নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন বিচারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে, এই দাবি গত কয়েক মাস ধরে করে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারত গ্রাহ্য করছে না। এই যে গ্রাহ্য করছে না, এটা গায়ের জোরে নয়, বরং এর পেছনে যথেষ্ট যুক্তি আছে এবং সেসব যুক্তি ও বাংলাদেশের বিচারের নামে কি প্রহসন চলছে সেখানে, সে বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রক একটি ডসিয়ার তৈরি করেছে, যেখানে অনেকগুলো দলিল সেখানে দিয়েছে এবং বিশ্বের সর্বত্র, বিশেষ করে পশ্চিমী দুনিয়া, আরব দুনিয়া, অস্ট্রেলিয়া, এশিয়া, আফ্রিকার বিভিন্ন দেশ সমেত সারা বিশ্বের দেশগুলোতে ভারতের যেসব দূতাবাস আছে তাদের মাধ্যমে শেখ হাসিনার পক্ষে প্রচারে নেমে পড়েছে। এই প্রচারের ব্যাপকতা দেখে আমার মনে পড়ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সপক্ষে ও পাকিস্তান সরকারের দ্বারা সংঘটিত গণহত্যার বিরুদ্ধে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে বিশ্বজোড়া প্রচার অভিযান চলেছিল তার কথা তার সাথে মিল পাচ্ছি। শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে ইউনুস সরকারের দাবির পেছনের আসল কারণ এবং এই সরকারের আমলে বিচার ব্যবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে তার বিস্তৃত বিবরণ আছে ভারতের তৈরি ডসিয়ারে। সম্প্রতি এই ডসিয়ারের একটি সংক্ষেপিত প্রতিলিপি আমার কাছে এসেছে। এই প্রতিবেদনে সেটি নিয়ে আলোচনা করব। আলোচনার দুটি অংশ। প্রথমে বলবো শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারত সরকারের বক্তব্য। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, তাতে কয়েকটি গুরুত্বপূর্ণ ধারা আছে যা ভারতকে শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য না করার আইনি ভিত্তি দেয়। ভারত এবং Bangladesh, আপনারা জানেন, দু হাজার তেরো সালে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করে, যা দু হাজার ষোলো সালে সংশোধিত হয়েছিল। চুক্তিটি দু দেশের অপরাধীদের বিনিময় সুবিধাজনক করার জন্য ডিজাইন করা হয়েছিল, বিশেষত উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী এবং জঙ্গি সংগঠনগুলির সাথে মোকাবিলা করা ছিল এর উদ্দেশ্য। এই চুক্তির ধারা ছয় অনুযায়ী প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে যদি অভিযোগকৃত অপরাধ রাজনৈতিক চরিত্রের হয়।
এটা একটা ব্যতিক্রম। যদি এই ব্যতিক্রমটি হত্যা, সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধ এবং অপরাধ অপহরণ জাতীয় অপরাধের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সেটাও বলা হয়েছিল। অর্থাৎ এই সমস্ত অপরাধগুলো হলে কোনো ব্যতিক্রম থাকবে না। ভারত মনে করে শেখ হাসিনার বিরুদ্ধে তোলা অভিযোগ হচ্ছে রাজনৈতিক। চুক্তির ধারা আট অনুযায়ী যদি অভিযোগ যথার্থ সদিচ্ছায় এবং ন্যায় বিচারের স্বার্থে প্রণয়ন না করা হয়, তাহলে প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে। ভারত এই ধারাটির ব্যাখ্যা দিয়ে বলেছে যে শেখ হাসিনার প্রত্যর্পণ অনুরোধ রাজনৈতিক প্রতিশোধ ও অন্যায্য বিচারের আশঙ্কায় পূর্ণ। ভারতের আরও বক্তব্য, শেখ হাসিনাকে তার দেশের সামরিক বাহিনী নিরাপত্তার জন্য ভারতে পাঠিয়েছিল এবং তখন তার বিরুদ্ধে কোনো আইনি মামলা ছিল না। এটি প্রত্যর্পণকে জটিল করে, কারণ এটি একটি ন্যায়িক প্রক্রিয়া যার জন্য অপরাধের কঠিন প্রমাণের প্রয়োজন। দ্বিপক্ষীয় চুক্তিতে রাজনৈতিক ব্যতিক্রম ধারা এবং ন্যায্য বিচার এবং নিরাপত্তার ধারাও রয়েছে, যার দ্বারা এই শর্তগুলো পূরণ না হলে প্রত্যর্পণ অস্বীকার করা যেতে পারে। এছাড়া ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যারা দেশের নাগরিক নয়, অর্থাৎ অনাগরিক, তাদেরও সংবিধানের ধারা একুশের সুরক্ষা প্রদান করে, যা ন্যায্য বিচার এবং জীবনের অধিকারের সাথে সম্পর্কিত। মুম্বাই মামলায়, মুম্বাই বোমাকাণ্ডে, মুম্বাই সন্ত্রাস, সেখানে ধৃত পাকিস্তানি নাগরিক আজমল কাসেবকেও কাসবকেও ন্যায় বিচার দেয়া হয়েছিল, দীর্ঘ বিচার হয়েছিল তার। এটি ভারতকে হাসিনার প্রত্যর্পণ অস্বীকার করার একটি মানবাধিকার ভিত্তি দেয়। এবার আসি ভারত কেন জবাব দিচ্ছে না Bangladesh কে। Bangladesh ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আনুষ্ঠানিক কূটনৈতিক নোট পাঠিয়েছিল, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুধুমাত্র স্বীকার করে যে তারা নোটটা পেয়েছে এবং অন্য কোনো মন্তব্য করেনি। এর কারণ Bangladesh এর বর্তমান সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন এবং সেই সঙ্গে আইনি প্রক্রিয়া সম্পর্কে উদ্বেগ এবং বিচারের ন্যায্যতা নিয়েও ভারতের প্রশ্ন আছে। এই প্রসঙ্গে একটি বিষয় উল্লেখযোগ্য যে পৃথিবীর কোনো দেশ যারা এক বছর আগে শেখ হাসিনার শাসনকালে নিয়ে অত্যন্ত বিরূপ ছিল, তারা পর্যন্ত শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ইউনূস সরকারের দাবির সমর্থনে একটি কথা উচ্চারণ করেনি। এটা নিশ্চিতভাবেই ভারত সরকারের পক্ষ থেকে করা প্রচার অভিযানের ফল।
যে জাতিসংঘ শেখ হাসিনার পতনে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল, সেই জাতিসংঘের মানবাধিকার দপ্তর বলেছে যে প্রত্যর্পণ বিষয়টি দু দেশের মধ্যের প্রক্রিয়া এবং তারা আশা করেন যে রাষ্ট্রগুলো জবাবদিহিতার পক্ষে পরস্পরকে সহায়তা করবে। তবে তারা এটাও জোর দিয়ে বলেছে যে যে কোনো প্রত্যর্পণ বা বিচার প্রক্রিয়ায় ন্যায্য প্রক্রিয়া এবং আন্তর্জাতিক মান মেনে চলা উচিত। মানবাধিকার সংস্থাগুলো তারা কি বলেছে দেখুন, হিউম্যান রাইটস ওয়াচ Bangladesh কে প্রত্যর্পণ চুক্তির সাথে সহযোগিতা করার জন্য আমন্ত্রণ জানিয়েছে ভারতকে, কিন্তু শর্ত দিয়েছে যে Bangladesh কে মৃত্যুদণ্ডের একটি মোরাটোরিয়াম, মৃত্যুদণ্ডের যে দেবে না সেই ব্যাপারে বলতে হবে, এবং দুই, তারা বলেছে ন্যায্য বিচারের নিশ্চয়তা দিতে হবে Bangladesh কে। Bangla সরকার কোনোটাই দেয়নি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল Bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের মাত্রা এবং গুরুত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং তারাও বলেছে যে যথাযথ প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া এবং ন্যায্য বিচার বজায় রাখতে হবে। অর্থাৎ ইউনুস সরকারের আমলে বিচার ব্যবস্থার যে হাল হয়েছে সেটা আন্তর্জাতিকভাবেও সবার নজরে এসেছে এবং এর দরুন হাসিনার প্রত্যর্পণ সিদ্ধান্ত যে কঠোরভাবে আইন অনুগ নয় বরং একেবারে রাজনৈতিক, সেটা সবাই মেনে নিয়েছে। পৃথিবীর একটি দেশও এই বিষয়ে ইউনুস সরকারকে সমর্থন দেয়নি। এবার আসি পরের পর্বে। ভারতের তৈরি ডসিয়ারে Bangladesh এর বিচার ব্যবস্থার বর্তমানে কি হাল সেটা স্পষ্ট করে বলা হয়েছে। চারটি প্রধান বিষয়ে ফোকাস করা হয়েছে। এক, বিচারপতিদের ওপর আক্রমণ। দুই, নিরপরাধদের বিরুদ্ধে গণমামলা। তিন, মামলা করা কিভাবে একটি শিল্প বা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে Bangladesh এ সেটি। এবং চার, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক ট্রাই অপরাধ ট্রাইব্যুনালকে তার বেআইনি সম্প্রসারণ। প্রথমে বিচারের নামে প্রহসন। Bangladesh এর সাংবিধানিক কাঠামোর ভিত্তিমূলে আঘাত করেছে এই প্রহসন। বিচার বিভাগ, যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের স্তম্ভ, আস্থা হুমকির মুখোমুখি শেষ হয়ে গেছে। বিচারের নামে যা চলছে তা প্রকৃত ন্যায় বিচার নয়, বরং একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রহসন। দু হাজার চব্বিশ সালের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে Bangladesh এর বিচার ব্যবস্থা যে ধ্বংস পরিস্থিতির মুখোমুখি হয়েছে তা দেশের জাতীয় ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হবে, যেটা শেখ হাসিনার আমলেও ছিল না।
এরপর আসি বিচারপতিদের ওপর সুসংগঠিত আক্রমণ ও বিচার বিভাগের স্বাধীনতা ধ্বংস করা। দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত Bangladesh এর বিচার বিভাগে যা ঘটেছে তা কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি একটি সুপরিকল্পিত অভিযান। প্যারিস ভিত্তিক মানবাধিকার সংস্থা জাস্টিস মেকার্স Bangladesh এর বেশ কিছু প্রতিবেদনের উল্লেখ করা হয়েছে এই ডসিয়ারে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে প্রকাশিত একটি বিস্তারিত প্রতিবেদনে এই সংস্থাটি, মানে জে এম বি এফ, এরা দুশো আটষট্টিটা যাচাই করা ঘটনার তথ্য প্রকাশ করেছে, যেখানে আটশো উনপঞ্চাশ জন আইনজীবীকে তাদের ক্ষতি করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টের দশ তারিখে প্রধান বিচারপতি তৎকালীন ওবায়দুল হাসানকে পদত্যাগে বাধ্য করা হয়। ছাত্ররা সুপ্রিম কোর্ট ঘেরাও করে এক ঘন্টার আলটিমেটাম দেয় এবং প্রধান বিচারপতি পদত্যাগ করতে বাধ্য হন। এটি ছিল বিচার বিভাগের স্বাধীনতার প্রতি প্রথম সরাসরি আঘাত। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ছাত্র সমন্বয়কারীরা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের নেতৃত্বে বারো জন হাইকোর্টের বিচারপতিকে পক্ষপাত দুষ্ট, দুর্নীতিগ্রস্ত এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের বন্ধু হিসেবে চিহ্নিত করে তাদের পদত্যাগের দাবি জানায়। এই বিচারপতিদের বেঞ্চে বসতে দেয়া হয়নি, না দিয়ে তা কার্যত তাদের জোর করে সরিয়ে দেয়া হয়। এই বারো জন বিচারপতির মধ্যে চারজনের বিরুদ্ধে তদন্ত এখনো চলছে। বিচার কক্ষে সহিংসতা, এটাও এই আমলেই প্রথম দেখা গেল। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের বিরুদ্ধে উন্মুক্ত বিচার কক্ষে হামলা চালানো হয়। একদল আইনজীবী তার কোর্টরুমে ঢুকে তার দিকে ডিম ছুঁড়ে মারে এবং তিনি শুনানি বন্ধ করে চলে যেতে বাধ্য হন। অভিযোগ ছিল যে তিনি দু হাজার সালের একটি রায়ে প্রাক্তন রাষ্ট্রপতি, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে কিছু নেতিবাচক মন্তব্য করেছিলেন, এই তার অপরাধ। এইসব দেখে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, যিনি এই সরকারের দ্বারা নিযুক্ত এবং সরকারের কাছের মানুষ, তিনি পর্যন্ত একটি বিরল বিবৃতিতে বলতে বাধ্য হয়েছেন যে তিনি সুপ্রিম কোর্ট এবং দেশব্যাপী বিচার বিভাগীয় এলাকায় সাম্প্রতিক যে ঘটনা ঘটছে তাতে গভীরভাবে উদ্বিগ্ন। আইন দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত একান্ন জন আইনজীবীকে ছাব্বিশটি পৃথক মামলায় শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, কাউকে বিচার কক্ষের ভেতরে মারধর পর্যন্ত করা হয়েছে, আবার কাউকে রাস্তায় বা বাড়িতে আক্রমণ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ঢাকায় একষট্টি জন আইনজীবীকে একটি ম্যাজিস্ট্রেট আদালত একযোগে একসাথে কারাগারে পাঠায়। তাদের বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্টের ঘটনা নিয়ে হামলা, ভাঙচুর এবং হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছিল। মোট একশো চুয়াল্লিশ জন আইনজীবীর নাম এই মামলায় ছিল। একই সময় আইনজীবী তুরিন আফরোজকে গ্রেপ্তার করা হয় আট মাস আগের একটি অভিযোগে। জেএমবিএফ এর মানে প্যারিসের ওই সংগঠন, তারপর মানবাধিকার সংগঠন, তার প্রতিবেদন অনুযায়ী দুশো একানব্বই জন বিশিষ্ট আইনজীবীর বিরুদ্ধে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত এবং মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন ব্যারিস্টার শফিক আহমেদ, সাবেক attorney general A M Amin Uddin, barrister Tania Amir এবং অ্যাডভোকেট সৈয়দ হায়দার আলী সহ অনেক সম্মানিত আইনজীবী। বার কাউন্সিল নির্বাচনে হস্তক্ষেপ। অন্তর্বর্তী সরকার বার কাউন্সিল এবং বার অ্যাসোসিয়েশন নির্বাচনকে রাজনৈতিক নিয়ন্ত্রণের হাতিয়ার বানিয়েছে। জেএমবিএফ এর তথ্য বলছে, বিএনপি জামায়াত সমর্থিত আইনজীবীরা কমপক্ষে ষোলোটি বার কমিটিতে জোরপূর্বক পদ আঁকড়ে নিয়েছে, যার মধ্যে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনও রয়েছে। প্রো আওয়ামী লীগ প্রার্থীদের চুয়াল্লিশটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেওয়া হয়। হুমকি, বাতিল করা হয়েছে মনোনয়নপত্র এবং মন গড়া অভিযোগের মাধ্যমে। নিরপরাধদের বিরুদ্ধে গণমামলা, এটা এখন Bangla Bangladesh এ একটা ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়িয়েছে। পাঁচ লাখেরও বেশি মানুষ অভিযুক্ত হয়ে রয়েছে। বিচার ব্যবস্থা রাজনৈতিক হাতিয়ার, টাকা কামানোর অস্ত্র। টাকা দাও তাহলে নাম কেটে দেবো, আর টাকা না দিলে নাম থাকবে, ভুগতে থাকো। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত পাঁচ লক্ষ ষোলো হাজার মানুষকে পনেরোশো সাতষট্টিটি গণমামলায় অভিযুক্ত করা হয়েছে, যার মধ্যে মাত্র উনআশি হাজার চারশো একানব্বই জনের নাম উল্লেখ আছে, বাকিরা অজ্ঞাত। তার সংখ্যা কত? চার লক্ষ ছত্রিশ হাজার আটশো ছত্রিশ জন। এই ব্যবস্থা কর্তৃপক্ষকে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে ওইসব মামলার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করার সুযোগ দিয়ে দিয়েছে। প্রায় চারশো জন প্রাক্তন মন্ত্রী, সংসদ সদস্য এবং অন্যান্য আওয়ামী লীগ কর্মকর্তাকে এগারোশো সত্তরটিরও বেশি রাজনৈতিকভাবে অনুপ্রাণিত মামলায় নামিত করা হয়েছে মন গড়া অভিযোগে। মিথ্যে মামলার তো মহামারী লেগে গেছে। Bangladesh এর নিম্ন আদালতে ইতিমধ্যে উনচল্লিশ লক্ষ ফৌজদারি মামলা মুলতবি রয়েছে। এই শতাংশ প্রয়োগ করলে দেখা যায় প্রায় ছ লক্ষ থেকে আট লক্ষ মানুষ এমন মিথ্যা অভিযোগের বিরুদ্ধে নিজেদের রক্ষা করছে, যা কখনো আদালতে শোনা হবে না।
আইন থাকলেও তার বাস্তবায়ন নেই। Bangladesh এর আইনে মিথ্যে অভিযোগের শাস্তির বিধান আছে। দণ্ডবিধির ধারা একশো বিরাশি সরকারি কর্মচারীকে মিথ্যা তথ্য প্রদানের জন্য ছ মাসের কারাদণ্ডের বিধান দেয়া। ধারা একশো তিরানব্বই প্রমাণ জালিয়াতির অপরাধে সাত বছরের শাস্তি দেয়। ধারা দুশো এগারো ক্ষতি করার উদ্দেশ্যে অভিযোগ করার জন্য সর্বোচ্চ সাত বছর বা এমনকি জাল অপরাধের সর্বোচ্চ শাস্তি পর্যন্ত হতে পারে। কিন্তু দু হাজার চব্বিশ সালে মাত্র তেতাল্লিশ জনকে ধারা দুশো এগারোর অধীনে বিচার করা হয়েছিল, যেখানে সে বছর বিশ লক্ষেরও বেশি নতুন ফৌজদারি মামলা দায়ের করা হয়। এটা দেখায় যে মিথ্যা মামলার বিরুদ্ধে আইন থাকলেও তার প্রয়োগ নেই। বিখ্যাত ব্যক্তিত্বদের বিরুদ্ধে মামলা, সেগুলো ভাবুন, Sheikh Hasina, আওয়ামী লীগের মন্ত্রীদের কথা ছাড়ুন, ওটা ছেড়ে দিচ্ছি। দু হাজার পঁচিশ সালের মে মাসে বিখ্যাত অভিনেত্রী Bangladesh এর নুসরাত ফারিয়াকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তার ব্যাংকক সফরে যাওয়ার সময় গ্রেপ্তার করে এবং ভাতারায় একজন ছাত্র বিক্ষোভকারীকে নাকি তিনি হত্যার চেষ্টা করেছিলেন সেই অভিযোগে অভিযুক্ত করে। কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও যে তিনি কখনো ভুক্তভোগীর সাথে দেখা করেছিলেন তার কোনো প্রমাণ নেই, তারপরেও হাত কড়া পরিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে হাত কড়া পরানো হয় এবং হাত কড়া পরা ফারিয়ার সেই ছবি জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। বিচার ব্যবস্থার পতন ও পচন। Bangladesh এর বিচার ব্যবস্থায় বিয়াল্লিশ লক্ষের বেশি মামলা মুলতুবি রয়েছে। প্রায় দু হাজার একশো জন বিচারক দিয়ে বিচার ব্যবস্থা পরিচালিত হচ্ছে, অর্থাৎ প্রতি নব্বই হাজার মানুষের জন্যে একজন বিচারক। অপরাধ ট্রাইব্যুনালের বেআইনি সম্প্রসারণ, যেটা সবথেকে মারাত্মক, সেটা সাংবিধানিক সীমা অতিক্রম করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি মূলত উনিশশো তিয়াত্তর সালে তৈরি হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী এবং তাদের স্থানীয় সহযোগী রাজাকারদের দ্বারা সংগঠিত গণহত্যা, ধর্ষণ, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং যুদ্ধ অপরাধের বিচারের জন্য প্রতিষ্ঠিত হয়। কিন্তু সেটা যুদ্ধ অপরাধের বিচারের জন্য যাদের প্রতিষ্ঠা, সেটা দু হাজার চব্বিশ পঁচিশ সালে সরকার এই ট্রাইব্যুনালের এখতিয়ার নাটকীয়ভাবে, বিতর্কিতভাবে এবং নিজেদের অধিকারকে এড়িয়ে পেরিয়ে সেইটা সম্প্রসারিত করেছে অর্ডিন্যান্সের মাধ্যমে, যা সংবিধানের পদ্ধতি অনুসরণ করেনি আর আন্তর্জাতিক নিয়ম কানুনের তোয়াক্কা তো করেইনি। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রথম সংশোধনী অর্ডিন্যান্স আইসিটি আইন উনিশশো তিয়াত্তরকে আধুনিকীকরণ করার লক্ষ্যে জারি করা হয়। এতে জোর করে গুম করা, কমান্ড দায়বদ্ধতা এবং সামরিক এবং আইন প্রয়োগ প্রয়োগকারী কর্মীদের অন্তর্ভুক্ত করার জন্য এখতিয়ার সম্প্রসারণ করা হয়। মার্চ দু হাজার পঁচিশ দ্বিতীয় সংশোধনী, আরও বিতর্কিত পরিবর্তন। অভিযুক্ত ব্যক্তির আত্মপক্ষ সমর্থনের জন্য প্রস্তুতির সময় ছয় সপ্তাহ থেকে কমিয়ে তিন সপ্তাহ করা হয়, কারণ খুব তাড়াতাড়ি বিচার শেষ করে সবাইকে ফাঁসি কাঠে ঝোলাতে হবে। এটা ন্যায্য বিচারের অধিকারের সরাসরি উল্লঙ্ঘন। মে দু হাজার পঁচিশে সবচেয়ে বিতর্কিত সংশোধনী আসে মে মাসে, যখন সরকার রাজনৈতিক দল এবং সংগঠনগুলোকে অপরাধী হিসেবে অভিযুক্ত এবং শাস্তি দেওয়ার বিধান যুক্ত করে। একটি নতুন ধারা যুক্ত করা হয় যা সংগঠনকে সংজ্ঞায়িত করে কোনো রাজনৈতিক দল বা এর সাথে সম্পর্কিত যে কোনো সত্তা বা ব্যক্তিদের গোষ্ঠী যারা ট্রাইব্যুনালের মতে এই ধরনের দল বা সত্তার কার্যক্রম প্রচার করে, সমর্থন করে, তাদের সাথে জড়িত হিসেবে ধরবে এবং তাদের শাস্তি দেবে। নতুন ধারা বিশ বি ট্রাইব্যুনালকে ধারা বিশ বি ট্রাইব্যুনালকে সংগঠনগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দিয়েছে, যার মধ্যে রয়েছে সংগঠনকে নিষিদ্ধ করা, এর নিবন্ধন বা লাইসেন্স স্থগিত বা বাতিল করা, এর কার্যক্রম বন্ধ করা এবং এমনকি এর সম্পত্তি বাজেয়াপ্ত করা। এই বিধান যে কোনো প্রচলিত আইন নির্বিশেষে কার্যকর হবে। আওয়ামী লীগের ক্ষেত্রে এই আইন কার্যকর করা হয়ে গেছে। এই সব সাংবিধানিক সংশোধনের সংবিধানই এই সংশোধনী সংবিধানের অনুচ্ছেদ সাঁইত্রিশের অধীনে সংঘবদ্ধ হওয়ার স্বাধীনতার সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত। রাজনৈতিক দলগুলোকে জবাবদিহিতার আওতায় আনার বিধান যদিও রোম সংবিধির নেতৃত্বে তার জবাবদিহিতার ওপর জোর দিয়েছে, কিন্তু এটা সম্মিলিত এবং ব্যক্তিগত দায়বদ্ধতার মধ্যে ভারসাম্য নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে। প্রক্রিয়াটি রাজনীতিকরণের ঝুঁকি তো রয়েছেই এবং সেটাও হচ্ছে, যা ন্যায্যতা এবং সততাকে ক্ষুণ্ণ করে। আন্তর্জাতিক মানদণ্ডের লঙ্ঘন বিষয়ে Human Rights Watch, Amnesty International এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার সহ অসংখ্য আন্তর্জাতিক সংস্থা আইসিটির ন্যায্য বিচার মানদণ্ড লক্ষণে লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আইসিটি অনুপস্থিত বিচার পরিচালনা করে, যা সাধারণ আইনের এখতিয়ারে গ্রহণযোগ্য নয়। আবুল কালাম আজাদ এবং আশরাফুল আশরাফুজ্জামান খানের মামলাগুলি দেখায় যে ট্রাইব্যুনাল অভিযুক্তের উপস্থিতি ছাড়াই কেবল প্রসিকিউশন সাক্ষীর কথা শুনে রায় দিয়েছে। আন্তর্জাতিক দেওয়ানি ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত চুক্তির অধীনে পুনর্বিচারের অধিকার থাকে, কিন্তু আইসিটির সামনে বিচার করা ব্যক্তিদের সেই অধিকার নেই। রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার। দু হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তী সরকার অস্পষ্ট অস্পষ্ট সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নতুন কর্তৃত্ব ব্যবহার করে আওয়ামী লীগের ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা আরোপ করে। এটি দেখায় যে আইসিটির সন্ত্রাস সম্প্রসারিত এখতিয়ার কিভাবে রাজনৈতিক প্রতিপক্ষদের লক্ষ্য করার জন্য ব্যবহার করা হচ্ছে।
সর্বব্যাপী একটা ভয়ের পরিবেশ। জেএমবিএফ, ওই প্যারিসের মানবাধিকার সংস্থা, তাদের প্রতিবেদনে বলেছে, ইউনুস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আইনজীবীদের বিরুদ্ধে অভিযান ন্যায় বিচার, গণতন্ত্র এবং আইনের শাসনের উপর একটি সুসংগঠিত আক্রমণ। মিথ্যা মামলা, স্বেচ্ছাচারী আটক, শারীরিক সহিংসতা এবং পেশাগত বঞ্চনার মাধ্যমে আইনি প্রতিরক্ষাকে অপরাধী করে সরকার নাগরিকদের ন্যায্য বিচার এবং স্বাধীন প্রতিনিধিত্বের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করেছে। ইউরোপীয় Council of Bar and Law Society C C B E তার মানবাধিকার কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট বারবারা পোর্তা বলেছেন, সিসিবিই ধারাবাহিকভাবে একটি সাহিত্য স্বায়ত্তশাসিত, মুক্ত এবং স্বাধীন আইন পেশার সমর্থনে দাঁড়ায়। যখন আইন পেশাকে নীরব করা হয়, সমাজ নিজেই তার কণ্ঠস্বর হারায়। আর বাইরের পৃথিবী তাদের দু হাজার পঁচিশ সালের জাতিসংঘের প্রতিবেদনের কথা বলি, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের একটি প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh তার গণতান্ত্রিক প্রতিষ্ঠানে জনগণের আস্থা হারিয়ে অর্থনৈতিক ধ্বংস, রাজনৈতিক পক্ষাঘাত এবং সামাজিক অস্থিরতার অবস্থায় রয়েছে। আলোচনা শেষ করি। ভারত এই ডসিয়ারে বলেছে, Sheikh Hasina পরবর্তী Bangladesh এ যা চলছে তা নিছক রাজনৈতিক অস্থিরতা নয়, এটা Bangladesh এর সাংবিধানিক কাঠামো এবং আইনের শাসনের পদ্ধতিগত ধ্বংস করা। যখন বিচারপতিরা তাদের বিচার কক্ষে নিরাপদ নন, যখন আইনজীবীদের তাদের ক্লায়েন্টদের প্রতিনিধিত্ব করার জন্যে আক্রান্ত হতে হয়, যখন পাঁচ লাখ মানুষকে মিথ্যা মামলায় অভিযুক্ত করা হয় এবং যখন একটি ট্রাইব্যুনালের এখতিয়ার সাংবিধানিক সীমা লঙ্ঘন করে সম্প্রসারিত করা হয়, Sheikh Hasina এবং আওয়ামী লীগ সরকারকে বিচার করার জন্যে এবং শুধু তাদের নয়, সেনাবাহিনীকে পর্যন্ত বিচার করার জন্যে, তখন সেই বিচার ব্যবস্থার সমর্থনে বলার কিছু থাকে না। যখন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত নাশকতাবাদী সন্ত্রাসবাদীদের বিচার প্রক্রিয়া তোয়াক্কা না করে মুক্ত করে দেয়া হয় জেল থেকে, তখন বোঝা যায় দেশ কোন পথে চলেছে। কিন্তু শুধু এখানেই শেষ হয়নি ভারতের ডসিয়ার। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানানো হয়েছে, একটি উন্নতিশীল দেশ এভাবে যাতে ধ্বংস না হয় তার জন্য তাদের সমর্থন আরও বলিষ্ঠ করতে। কিভাবে ধ্বংসের হাত থেকে বাঁচবে Bangladesh, ভারত বলেছে তারও কথা। এক, আইনের শাসন প্রতিষ্ঠা। দুই, রাজনৈতিক প্রতিহিংসার সমাপ্তি। তিন, মৌলবাদী রাজনীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। চার, অবৈধ দখলদার সরকার হটিয়ে মুক্ত, স্বচ্ছ সব দলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যাওয়া। সেই নির্বাচনে মানুষের ভোটে যে দল জয়ী হয়ে সরকার গড়বে, ভারত তাকেই সমর্থন দেবে। আজ যে আমেরিকা ও পশ্চিমী বিশ্ব সমেত বহু দেশ ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে মুখ খুলেছে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের দাবি তুলেছে, তার পেছনে ভারতের এই প্রচার অভিযানের ভূমিকা কম নয়। মনে রাখতে হবে, যুদ্ধ তখনই কাম্য যখন বাকি সব পথ বন্ধ হয়ে যায়। যুদ্ধ হলো শেষ রাস্তা। এখানেই একাত্তর আর এই চব্বিশ পঁচিশের বড় তফাৎ। আপাতত এটুকুই, ধন্যবাদ।